আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের নতুন একটি পর্বে। আমাদের আজকের বিষয় থাকছে পর্ন আসক্তি বা পর্ন এডিকশন। তো শুরুর দিকে আমরা একটু এই পর্ন নিয়ে কিছু তথ্য জেনে নেই। প্রথমত, পর্ন এডিকশনকে ক্লিনিক্যালি কিন্তু কোনো এডিকশনের আওতাভুক্ত করা হয়নি, তথাপি একে বলা হচ্ছে নন ড্রাগ এডিকশন। যেমন একটি হচ্ছে গ্যাম্বলিং বা জুয়া খেলা, এর থেকেও বড় রকমের ক্ষতির কারণ হতে পারে এই পর্ন এডিকশন। গত বছর, that is 2023 সালে ইংল্যান্ডের স্বনামধন্য পত্রিকা দ্য গার্জিয়ানে একটি খুব ডিস্টার্বিং নিউজ প্রকাশিত হয়। সেখানে বলা হয় যে প্রতি 10 জনের একজন শিশু যাদের বয়স 9 বছরের মধ্যে তারা অলরেডি পর্ন দেখে ফেলেছে। এই একই নিউজে আরও বলা হয় যে 18 বয়সী কিশোরদের মধ্যে 79% কিশোর, অর্থাৎ প্রতি 5 জনের মধ্যে 4 জন কিশোর শুধু যে পর্ন দেখে ফেলেছে তাই না, ভায়োলেন্স অ্যাফিলিয়েটেড যেগুলো পর্ন আছে সেগুলো তারা অলরেডি দেখেছে। এবং এই নিউজে আরও বলা হচ্ছে যে এই বয়সে শিশু কিশোররা কিভাবে স্বাভাবিক যৌন জ্ঞান থেকে বিচ্যুত হচ্ছে এবং তাদের মধ্যে নানা রকমের বিকৃতি দেখা যাচ্ছে। এ তো গেল বাইরের দেশের হিসাব। এবার আসা যাক আমাদের দেশের কী অবস্থা। একটি স্বনামধন্য ইংরেজি পত্রিকা 31শে ডিসেম্বর 2016 একটি নিউজ প্রকাশিত হয়। সেখানে হেডলাইন থাকে নিউজের যে children in the grip of pornography. সেখানে বলা হচ্ছে যে 2009 সালে একটি জরিপ চালানো হয়। সেই জরিপে দেখা যায় যে 77% স্কুল গোয়িং চিলড্রেন, অর্থাৎ স্কুলে পড়ে এমন ছাত্রছাত্রী যারা আছে তারা অলরেডি পর্ন দেখে ফেলেছে। তাদের মধ্যে অনেকে আবার পর্নোগ্রাফি ভিডিও তৈরির সাথে যুক্ত এবং গ্রামে এই অবস্থা শহরের থেকে মোটেও ভালো নয়। এই অবস্থার জন্য মূলত দায়ী করা হচ্ছে গার্জিয়ানদের বা প্যারেন্টসদের অসচেতনতা, multimedia mobile phone, tab, laptop ইত্যাদির অনিয়ন্ত্রিত ব্যবহার এবং নৈতিকতা ও শুদ্ধাচার চর্চার অভাব। এই তো গেল কিছু তথ্য। এবার আসা যাক যে এই যে পর্নোগ্রাফি, এটা কিভাবে আমাদের শারীরিকভাবে এবং মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। প্রথমত আমরা যেরকম বলছিলাম যে এটা যদিও ক্লিনিক্যালি কোনো এডিকশনের আওতাভুক্ত নয়, তথাপি বলা হচ্ছে যে নন ড্রাগ এডিকশন যেগুলো আছে তার থেকেও বেশি এটা আমাদের ব্রেইন এর ক্ষতি করতে পারে। এটি ব্রেইনের কী ধরনের ক্ষতি করে? ব্রেইনে যে নিউরোপ্লাস্টিসিটি আছে এটাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে এই পর্ন এডিকশন।
নিউরোপ্লাস্টিসিটি কি? নিউরোপ্লাস্টিসিটি হচ্ছে আপনার ব্রেইনের অ্যাডাপ্টিবিলিটি এবং কগনিটিভ ফাংশনের সাথে যুক্ত। খুব সহজ ভাষায় যদি বলা হয় তাহলে আপনার যে মাল্টিটাস্কিং ক্যাপাসিটি আছে, that is একই সাথে অনেকগুলো কাজ করা বা অনেকগুলো কাজের বোঝা নেওয়ার যে ক্যাপাসিটি আছে, এটা ক্ষতিগ্রস্ত হয়। অ্যাডাপ্টিবিলিটি অর্থাৎ নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিটা আপনার নষ্ট হতে পারে। এবং লার্নিং ক্যাপাসিটি অর্থাৎ নতুন কিছু শেখার বা নতুন কোনো দক্ষতা অর্জনের যে ক্ষমতা, সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে এই পর্ন আসক্তির কারণে। তারপর কি? তারপর পর্ন আসক্তি আপনার স্বাভাবিক শারীরিক ও মানসিক যে যৌন বিকাশ আছে তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, বাধাগ্রস্ত করতে পারে। আপনার বডি যে হরমোনাল ব্যালেন্সটা, এটা কিন্তু নষ্ট করে দিতে পারে এই পর্ন আসক্তি। পরবর্তীতে আপনার দাম্পত্য জীবনে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে যদি কেউ পর্নে আসক্ত হয়, যেমন ইরেকটাইল ডিসফাংশন, ইম্পর্টেন্সি সহ আরও কিছু যৌন সমস্যার কারণ হতে পারে এই পর্ন আসক্তি। আর কি হতে পারে যে ক্রমাগত আপনার মধ্যে দোষবোধ বা গিলটি ফিলিংস যেটা, সেটা দেখা দিতে পারে, আত্মগ্লানি, বিষণ্ণতা, হীনমন্যতা দেখা দিতে পারে, সেক্সুয়াল ডিসওরিয়েন্টেশন দেখা দিতে পারে, বিশেষ করে যদি আর্লি স্টেজে অর্থাৎ কম বয়সে কেউ পর্নাসক্ত হয়ে পড়ে। সেক্সুয়াল ডিসওরিয়েন্টেশন কেমন? যেমন হোমোসেক্সুয়ালিটি ডেভেলপ করতে পারে যদি কেউ অল্প বয়সে এই পর্ন এক্সপোজার হয় তার। পর্ন আসক্তির কারণে অতিরিক্ত হস্তমৈথুন এবং বীর্যক্ষয় আপনার শারীরিক শক্তি এবং পরবর্তীকালে যে সন্তান ধারণ ক্ষমতা, এটাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো আজকে আমাদের দুটো বিষয় নিয়ে আমরা কথা বললাম। এক হচ্ছে কিছু তথ্য যে পর্ন আসক্তির কারণে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং দুই নম্বর হচ্ছে যে শারীরিক এবং মানসিকভাবে পর্নের এই পর্ন আসক্তি বা পর্নোগ্রাফির কী প্রভাব, যে নেতিবাচক প্রভাব, তা সম্বন্ধে আমরা জানলাম। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসবো আপনাদের সামনে, যেখানে আমরা কিভাবে এটাকে প্রতিরোধ করা যায় এবং কিভাবে এ থেকে বের হয়ে আসা যায় তা সম্বন্ধে। আজ এই পর্যন্তই। নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফিজ।